আমার পাঁচজন বোন আমি একমাত্র ভাই পাঁচজনের মধ্যে একজনের বড় আমাদের সম্পদ আমাদের সম্পদ মোট একশো সত্তর শতাংশ আমাদের এলাকায় যৌতুকের প্রচলন থাকার কারণে প্রায় সত্তর শতাংশ জমি বিক্রি করে তাদের বিবাহ দিয়েছি এখন কথা হচ্ছে সম্পদ কিভাবে বন্টন করো খুব দরকারি একটা প্রশ্ন ভাইরা আমার বাবা মার সম্পদে ছেলে মেয়ের সবার অধিকার না নাই কোরআনে আল্লাহ তালা সবার অধিকার বর্ণনা করেছেন না এখন মুশকিল হলো বোনদেরকে অনেক সময় ভাই বিয়ে দিয়েছে ভাই বিয়ে দিতে গিয়ে অনেক খরচ করেছে যদিও ইসলামের নির্দেশ অনুযায়ী বিয়ে যদি হয় তাহলে মেয়েদের বিয়ে দিতে খরচ হবে না বরং আরো টাকা পাবে মহরের টাকা ঠিক না ঠিক আমাদের দেশের সিস্টেম এমন উল্টান উল্টাইছি আমরা যে মেয়ে বিয়ে দিতে হলে বেচারার আরো টাকা খরচ করতে হয় আমার দেশে প্রায় শোনা যায় যে কোন কন্যা গ্রস্ত পিতা তিনি এসে সহযোগিতা চাচ্ছেন আমার মেয়েটা বিয়ে দেবে একটু সাহায্য করেন অথচ হওয়ার কথা ছিল উল্টা কোন ছেলে বলবে যে আমি বিয়ে করব মহরের টাকা নেই আমার একটু সাহায্য করে হওয়ার কথা ছিল সেটা এখন যারা ছেলে হয় তারা এমন এক বীর বাহাদুর হয় যে তাদের কোনো টেনশন নেই টেনশন সব মেয়ের বাবার আরে ভাই মেয়ের বাবা তো আস্ত একটা মেয়েকে ছোট থেকে বড় পর্যন্ত করেছে এর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে মেয়েটাকে আস্ত মেয়েটাকে তুলে দিয়ে দিবে ছেলের বাড়িতে এই ছেলে মেয়ে নিতে হলে অনেক মূল্য দিতে হবে তাকে বলিমা খাওয়াতে হবে তাকে মহর পরিশোধ করতে হবে মেয়ের বিয়ের বাজার করতে হবে শ্বশুরবাড়িতে মিষ্টি নিতে হবে তার অনেক কাজ আছে খরচ আছে আর মেয়ের বাপের তো কোনো খরচ নাই সে তো মোচে তাও দিয়ে বসে বসে খাবে মহরের টাকা নেবে হওয়ার কথা ছিল এটা আমরা এটাকে উল্টায় ফেলেছি যার কারণে মেয়ে বিয়ে দিতে উল্টা মেয়ের বাবাকে মানুষের হাত কাছে হাত পাততে হয় গরিব মানুষদেরকে ঠিক না ঠিক এই সমাজের অপসংস্কৃতি আমাদেরকে রুখতে হবে ভাইয়ের আমার শুধুমাত্র নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে নাজাদ পাবেন না আপনি বিয়ে করছেন শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়েছেন কৌশলে ছলে বলে বলেন যে শ্বশুর খুশি হয়ে দিয়েছে খুশি হয়ে আমাকে তো দেয় না আপনাকে কেন দেয় আপনার শ্বশুর খুশি হয়ে আপনাকে যে খাট কিনে দিছে কই একটা আচ্ছা আমি না হুজুর মানুষ আমাকে দিবে আর অন্যদেরকে তো দেয় না ভাইরা আমার এগুলা কৌশলে বলে যে বাড়ি খুশি হয়ে দিছে ওনাদের মেয়েকে ওনারা দিছে অনেক ছোট লোক আছে মেয়ের বাপরে বলে আমাদের কিছু দেওয়ার দরকার নাই আপনার মেয়েকে আপনি খুশি হয়ে যা দেন বলে কি বলে না আপনার মেয়েকে আপনি খুশি খুশি হয়ে হয়ে যা দেন আরে ভাই আমার মেয়েকে আমি কি কি না তোমার মাথা ব্যথা কেন এটা নিয়ে লক্ষণ খারাপ যে সমস্ত অমানুষ যে সমস্ত ছোট লোক অনেক নামাজি কালায় মানুষ আছে এই লম্বা দাড়ি মাথায় টুপি আছে ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আছে বৃদ্ধ মহিলা আছে অনেক চাচিরা আছেন কোরআন তেলাওয়াত করে তাহাজুত পড়ে তসবি হাতের থেকে রাখে না সব ভালো কাজ করে তার ভালো কাজগুলো প্রশংসার যোগ্য ঠিক আছে বাট ওই যে বৌমারে খোঁচা এখন বলে মা তোমার আব্বারে বলো তোমার থাকবে এগুলো স্বর্ণগণা দিলে এগুলোকে আমরা নেব আমরা তো দুনিয়া থেকে চলে যাব সব তো তোমাদেরই থাকবে এই যে কৌশলে মেয়ের বাপের বাড়ির থেকে জিনিসপত্র আদায় করা এটা হারাম এটা কি হারাম আপনি নামাজ কালাম করেন দায়ী রাখেন টুপি লাগান বোরকা পড়েন কোরআন তালাত করেন নামাজ কালাম করেন আপনি জানেন না এটা হারাম যৌতুক নেওয়া হালাল না হারাম মেয়ের বাবা যদি মেয়েকে খুশি হয়ে কিছু দিতে চায় এটা তার ব্যাপার আপনি যদি কৌশলে খোঁচাখুঁচি করেন বেশিরভাগ পরিবারে খোঁচাখুঁচি করে আশেপাশে মহিলারা বলে তো বৌমা বাবা বাড়ি থেকে তোমার কি দিছে তোমার বাপেরা কিছু দেয় নাই আরে আবার অনেক ছোট লোক আছে মেয়েদেরকে কতভাবে কষ্ট দেয় বলে যে তোমার বাপ ভাইরা একটু ফোনও দেয় না আর একটু আসেও না তারা খোঁজ খবরও নেয় না আমার বাপ ভাই আমার খোঁজ খবর যদি না নেয় আমার কষ্ট লাগবে এটা আমার ব্যাপার তোমার এত চুলকায় কেন মনে রাখবেন বৌমাদেরকে যারা এভাবে কষ্ট দেন ভাবিদেরকে কষ্ট দেন যে সমস্ত ননদেরা আশেপাশ থেকে আপনারা জানেন না এটা আপনারা কবিরা গুণা করছেন আপনারা কবিরা গুণা করছেন আপনার কোনো আমল খুলাবে না মানুষের হক নষ্ট করছে তার বাপ তার ভাইরা যদি তার খোঁজ খবর না নেয় তারা আল্লাহর কাছে গুনাহগার হবে আপনি এই কথা বলে ভদ্র মহিলাকে কষ্ট দিবেন না তার কষ্ট আরো বাড়াবেন না আপনি বরং থেকে পারলে বুঝাবেন যে বোমার সব মানুষ একরকম হয় না আরে তোমার বাপ ভাই খোঁজ খবর না নিলে কি হইছে আমরা কি হারিয়ে গেছি নাকি আমরা তোমার খোঁজ খবর নেব ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ এরকম করবেন আর অমানুষ হলে অমানুষ হলে নোংরা চিন্তার মানুষ হলে খোঁচা খুঁজি করবেন বলবেন তোমাকে তো তোমার বাপ ভাই খবর নেয় না কেমন মানুষ তারা অমানুষ তারা ওই বেচারের এমনি মনে কষ্ট ভাইরা আমার পরকে আপন করার মতো কঠিন কাজ আল্লাহর জমিনে খুব কম আছে আপনাকে যদি আমি দাওয়াত দিয়ে বলি আমার বাড়িতে গিয়ে দুই চার দশ বছর থাকেন খান কাজ করবেন আর খাবেন আপনাকে দূরে মেয়েদের আমি রাখতে পারবো না কারণ আপনি নিজের বাড়িতে থেকে শান্তি পান একজন মেয়ে নিজের বাপের বাড়ি ফেলে রেখে এসে আপনার বাড়িতে আসছে আপনার চরিত্র হেফাজত করছে আপনার বাড়িতে আপনার খেদমত করছে কাজ করছে ভাইরা আমার বৌরা যে সার্ভিস দেয় আপনি যদি একটু নিজের জিজ্ঞাসা করেন আরে আমি এটা উপমা দিচ্ছি শুধু বোঝার জন্য আদার্স নিয়েন না বা ছোট করার জন্য না আমার বোনদেরকে আপনার বাসায় একজন কাজের লোক যদি থাকে তাকে পেটে ভাতে খাওয়া দেওয়ার পর খাওয়া থাকা দেওয়ার পর উল্টা আরো বেতন দিতে হয় ঠিক না ঠিক আপনার বউ আপনার যত সার্ভিস দিচ্ছে আরে আপনার যে চরিত্রটা হেফাজত করছে এটার মূল্য আপনি কিছু দিয়ে পরিশোধ করতে পারবেন কিনা এরপরে আপনার বাসা চব্বিশ ঘন্টা সে থাকছে আপনার ছেলে মেয়েগুলো মানুষ করছে তাদেরকে দুধ দিচ্ছে দুধ পান করাচ্ছে তাদেরকে গর্ভধারণ ধারণ করছে আপনার কাজ কাম করে দিচ্ছে আপনার হেল্প করছে আপনার মেন্টাল রিফ্রেশমেন্টের মাধ্যম হচ্ছে আপনাকে প্রশান্তি দিচ্ছে যে আপনি বাহিরে নিরিবিলি কাজ করতে পারছেন এত কিছু করছে আরে আপনি যদি এটার বিনিময় দেন তাহলে প্রতি বেতন দিয়েও তো কুলাতে পারবেন না সেখানে বেতন তো নাই একটু থাকে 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 খায় বেচারি এরপরে আবার তাকে খোঁচাখোঁচি করেন এর চাইতে ছোট লোক এর নিকৃষ্ট লোক এবং স্বার্থপর খারাপ মানুষ আল্লাহর জমিনে হতে পারে না অতএব যৌতুকের বিরুদ্ধে আমরা দাঁড়াবো তো সবাই যুবকরা জাগতে হবে জাগতে হবে মুশকিল হলো আপনারা এগুলো বলতে গেলে মুরব্বীরা বলবে দেখছ এই যুবক এখনই আজকালকার কি কলিকালা আসছে শুধু শ্বশুরবাড়ির দিকে টানে বইয়ের দিকে টানে বলবে ঠিক না বলুক সবাই আমি ন্যায়ের উপরে থাকলে কে কি বললো এইসব পরোয়া করার টাইম যুবকরা জাগবেন তো ইনশাআল্লাহ মুরব্বীরাও আল্লাহকে ভয় করেন খবরদার বউমাকে নিজের মেয়ের মতো দেখবেন এবং তাকে আপন করবেন তাদেরকে কষ্ট দিবেন না শ্বশুরবাড়ি থেকে যৌতুক আদায় করবেন এবার মূল প্রশ্নে আসি দুঃখজনক সেজন্য কথাগুলো বললাম যে ভাই বোনকে বিয়ে দিতে অনেক টাকা পয়সা খরচ করা লাগে ইন্ডিয়ানদের মধ্যে ইন্ডিয়ান কোন কোন এলাকাতে এলাকা অনেক এই অভ্যাসটা এই আপনার বধ অভ্যাসটা এবং এই বদ কালচারটা অনেক শক্তভাবে গেথে আছে গেড়ে আছে কেরালা রাজ্যের যে সমস্ত ইন্ডিয়ানরা আছে মধ্যপ্রাচ্য প্রবাসী ভাইরা বলতে পারবেন তাদের কোনো মেয়ে হয়েছে তো বস তাদের লাইফ শেষ পারলে মেয়ের শরীর ওজন পরিমাণ স্বর্ণ দেওয়া লাগে এমন একটা অবস্থা এই নোংরা কালচার কোন মুসলমানদের সমাজে হতে পারে এখন কথা হলো ভাই তিনি জমি জমা বিক্রি করে টাকা পয়সা দিয়ে বোনকে বিয়ে দিয়েছেন অথবা বাবা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক খরচ করেছেন তাই বলে বাবার সম্পদে প্রত্যেকত সম্পদের ভাগ হিসেবে ওই মেয়ে পাবে না এরকমটি করা যাবে না কেন যাবে না ভালো করে বুঝেন একজন বাবার আল্লাহ তালা তিনটা সন্তান দিচ্ছেন তিনটা ছেলে দিয়েছেন একটা ছেলের শরীরে এমন একটা রোগ হয়েছে যেই রোগের কারণে টাকা খরচ হয়ে গেছে তাই বলে সে কি সম্পদ পাবে না বাবা মারা যাওয়ার পরে রোগবালাই বা প্রয়োজনে খরচ করতে হয় নিরুপায় হয়ে খরচ করা ছাড়া উপায় নাই সন্তানদের জন্য যেরকম কোনো খরচ করা লাগে তাহলে এটা বাবার সম্পদ থেকে করতে হবে এটা বাবার উপরে কর্তব্য বাবা মারা গেলে বড় ভাই থাকলে তাদের উপর একটা কর্তব্য তারা তাদের কর্তব্য পালন করেছেন বিনিময় আল্লাহর কাছে থেকে পুরস্কার পাবেন একটা টাকাও নষ্ট হবে না সবগুলোর বিনিময় আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন মন খারাপের কিছু নাই আপনি এই কথা বলে টাকা কাটাকাটি করতে পারবেন না যে আমি তো বোনকে বিয়ে দিয়েছি যৌতুক দিয়ে বা টাকা পয়সা খরচ করে অতএব তাদেরকে বাবার সম্পদের ভাগ দেব না বা ওইটা মাইনাস করে ভাগ দেব না এটা করতে পারবেন না কারণ ওই যে একটা ছেলের অসুখ হলে তাকে যে সম্পদ থেকে বঞ্চিত করে সে সুযোগ নাই তার জন্য যে খরচ করেছেন তার অসুখের জন্য করেছেন কিন্তু তাই বলে কাটা কাটাকাটি করা যাবে সম্পদের ভাগ ঠেকে দিতে হবে তবে হ্যাঁ বন্ধের মধ্যে এই মানবতা থাকা উচিত যে আমার ভাই তার হয়তো আমার কিছু নাই যা আছে সেখান থেকে আমার জন্য সব খরচ করছে এখন আবার বাবার সম্পদে আমি যদি সমান ভাগ তার কাছ থেকে পুরোটা নিতে চাই তাহলে ভাই কষ্টে পড়বে আল্লাহ হয়তো আমাকে একটু ভালো রেখেছেন তখন বন্ধের মানবিক দায়িত্ব ঠিক আছে বাবার সম্পদে আমার এতটুকু পাওনা হয়েছে কিন্তু ভাই আপনি যা করছেন সেটা আমি কখনো শুধ করতে পারবো না আমি এখান থেকে খুশি হয়ে আপনাকে এতটুকু ছেড়ে দিলাম অথবা আমি এটা নিলাম না বা আমি এতটুকু নিলাম বাকিটা আপনাকে দিয়ে দিলাম এটুকু বোনদের খেয়াল করা উচিত বোনরা অনেক সময় এগুলো খেয়াল করেন না অনেক ভাইরা আছেন খাটতে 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 শেষ একটা কথা আছে বাংলায় উপকারী গাছ না উপকারী গাছের যেসব ভাইরা অমানুষ তারা অমানুষই থাকে আর যারা মানুষ ভাই জন্য সংসারের জন্য জীবন শেষ করে ফেলে ভাইবন্ধরা পর্যন্ত তাদের দিকে একটু মায়াটাও তারা মন খারাপ করবেন না ভাইরা কেউ মায়া করার দরকার নেই আপনার প্রতিটি ভালো কাজের বিনিময় আহকামুল হাকিমিন দিবেন চুল পরিমাণ আপনার কোন পরিশ্রম বৃথা যাবে না যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য দেন মানুষের কাছে কোন ফিডব্যাক আশা করবেন না আল্লাহ নিকার মান্দাদের প্রশংসা করতে গিয়ে সুরে দাহরে বলেছেন ওয়াইতু হাইমুনা তহামু আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতিমাম ওয়া আসিরা কলের শুকৌরব আল্লাহ নেক্কার বান্দারা মানুষকে উপকার করে বলে কি তোমাদের কাছ থেকে থ্যাংকস ও আশা করি না আমাকে থ্যাংক ইউ বলার দরকার নাই আমি যেটুকু ভালো কাজ করেছি কার জন্য করেছি অতএব তিনি আমাকে থ্যাঙ্কস দিলেই চলবে তোমাদের কাছ থেকে কিচ্ছু আসে নাই অতএব তারা সেই কথা মাথায় রেখে ভাই বোন আপনার কৃতিত্বের স্বীকৃতি দেয় না কোনো দরকার নাই আল্লাহর প্রতি ভরসা করবে নিংসা